এক হাতে প্লাস্টার, মুখে যন্ত্রণার ছাপ, গুরুতর অবস্থায় হাসপাতালে ফাহিম মির্জার কি হয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে ফাহিম মির্জার একটা প্লাস্টার করা ছবি ভাইরাল হয়েছে। অনেকেই জানতে চেয়েছে কিভাবে অসুস্থ হলো এই অভিনেতা। আসলে অভিনেতা ফাঁক পেলেই ক্রিকেট খেলে, আর ক্রিকেট খেলতে গিয়ে তার ডান হাতের পেশিতে অনেক বড় চোট পেয়েছে। লিগামেন্ট ছিঁড়ে যাওয়াতে তার অস্ত্রোপচার হয়। অভিনেতা Fahim Mirza বলেন, আমি অস্ত্রোপচার করেছি, চিকিৎসক এক মাস বিশ্রাম নিতে বলেছে, সেটা কখনোই সম্ভব নয়। আগের তুলনায় ভালো আছি, ডান হাত দিয়ে সমস্ত কাজ করি, ফলে একটু অসুবিধাই হচ্ছে। পাশাপাশি অনেকগুলো সেলাই পড়েছে, ব্যথা আছে। আপাতত শুটিং থেকে বিরতি নিয়েছি। আমার জন্য ধারাবাহিকের গল্প বদলানো হচ্ছে, যাতে স্লিং ব্যাগে হাত ঝুলিয়ে অভিনয় করতে পারি। চিকিৎসক অনুমতি দিলে শুক্রবার থেকেই হয়তো আবার নিয়মিত সেটে দেখা যাবে ফাহিমকে। তো বন্ধুরা, ফাহিম ক্রিকেট খেলতে গিয়ে মারাত্মক চোট পেয়ে আহত হয়েছে আর তার লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।